শ্রীভূমি এমন একটা জায়গা যেখানে প্যান্ডেল ঠাকুর দেয় এবং গয়না।
Hello viewers, welcome to Joy's ধ্বনি Vlogs. রথ টানলেই মা দুর্গা আসে, আর সেই মা দুর্গার আসার যে শুভক্ষণের খুঁটি পুজোর মাধ্যমে আজকে হতে চলেছে। আজকে আমি চলে এসেছি কলকাতার অতীব সুপরিচিত এবং অতীব বিখ্যাত শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। আজকে খুঁটি পুজো আছে, সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলকে দেখাবো। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। যারা আমার ভিডিওটি নতুন তাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তাহলে চলো দেখতে থাকো। এখন আমি আছি ঠিক বিধাননগর স্টেশন থেকে ব্রিজের দিকে, শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দিকে যাব। তাহলে চলো এবার যাওয়া যাক।
শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের একদম গলির মুখে আমি চলে এসেছি। আর অল্প স্বল্প এখন বৃষ্টি পড়ছে হালকা হালকা, তবুও এখন এগিয়ে যাব একদম মেন যেখানে পুজোটা হচ্ছে। এখানে একটা বড় করে একটা স্ক্রিন লাগানো আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর যেখানটা মানে পুরো আর কি এন্ট্রেন্স, খুব সুন্দরভাবে একটা গেট করা হয়েছে এবং পুরো লম্বাভাবে প্যান্ডেল করা হয়েছে। মানে দেখে মনেই হবে না যে এটা খুঁটি পুজো বাইরে থেকে। এত সুন্দরভাবে, এত সুন্দর ডেকোরেশন, ফুলের মাধ্যমে পুরো জায়গাটাকে একদম সাজিয়ে তোলা হয়েছে এবং প্রচুর মানুষ এই পুজোর সঙ্গে যুক্ত এবং এই খুঁটি পুজোতে এসছেন।
এখন আমি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে একদম সামনে চলে এসেছি। ক্লাবের সামনেটা খুব সুন্দর ফুলের মাধ্যমে ডেকোরেশন করা হয়েছে। ভেতর দিকে গেলাম, এখানে জগন্নাথ দেবের একটা মূর্তি রাখা রয়েছে, অপূর্ব লাগছে, দারুণ। ইতিমধ্যে পুজো হয়ে গেছে এখানে, খুবই সুন্দর লাগছে। এবং যেখানটা খুঁটি পুজো হচ্ছে, বাইরে এরকম একটা বিরাট বড় জায়গায় খুঁটি পুজো বলে লেখা আছে। আর পুরো জায়গাটা একদম অরিজিনাল ফুল দিয়ে, রজনীগন্ধার ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো।
মনে আছে, সারা রাত ধরে গান শুনে ভোর হয়ে গেল, আপনি আপ্লুত হয়ে গেলেন।
ওয়াও, দারুণ লাগছে।
শ্রীকুমারদার কথা কি বলবো, আমাদের ঘরেরই লোক।
যে জায়গাটা খুঁটি পুজো হচ্ছে সেই জায়গাটা তোমাদের দেখাই। খুব সুন্দর মালা দিয়ে ডেকোরেশন করা হয়েছে, আর মাটিতে দেখতে পাচ্ছি যে ফুল দিয়ে আলপনা করা হয়েছে, বিরাট বড় একটা আলপনা, আর খুব সুন্দর লাগছে। এবং মাঝখানে দেবী দুর্গার একটা খড় দিয়ে বেঁধে রাখা রয়েছে একটা মডেল। 2025-এর খুঁটিটা এখানে রাখা রয়েছে, শ্রীভূমি স্পোর্টিং ক্লাব লেখা আছে। খুব সুন্দর ফুলের মাধ্যমে ডেকোরেশন করা হয়েছে। 53 বর্ষের খুঁটি আর কিছুক্ষণের মধ্যেই পোঁতা হবে।
এবারও একটা বিখ্যাত কিছু করব নিশ্চয়ই, অপেক্ষায় থাকুন। অনেক সাংবাদিকরা জিজ্ঞেস করছিল, বললাম ধৈর্য ধরুন, ভালো কিছু শুনতে পাবেন।
গুগলে দিয়েছে স্বামীনারায়ণ টেম্পল।
আর এখনো বলবেন না, গুগল অনেক কিছুই করে, কিন্তু আমাদের মুখ দিয়ে যেটা শুনবেন ওটাই হবে। তা আমি গুগলে তো অনেক কিছু বার করে দেয়। আমি দেখছিলাম আমাদের এই 27 থেকে 29 নিয়ে অনেকে অনেক রকম চর্চা, ঠিক আছে, ওই চর্চাটা ভালো, ওটা আবার লোক শ্রীভূমি সম্পত্তি ক্রেজও বাড়ে। আমি তো দীঘাতে গিয়ে বুঝতে পারছিলাম কি ক্রেজ বলছে। আপনি এখানে পুজো ঠিক উদ্বোধন হবে, মানে ভূমি পুজো, আমাদের খুঁটি পুজো 29 তারিখ হবে, আমরা জানিয়ে দিচ্ছি। আমি বলবো একটা চণ্ডীপাঠ করার জন্য বলবো।
নমো দিব্যৈ মহাদিব্যৈ শিবায় সত্যং নমঃ। নমো প্রকৃত্যৈ ভদ্রায় নিয়তাः প্রণতাস্মতঃ অতি সত্যাদিরুদ্রায় নমস্তস্যৈ নমো নমঃ। নমো জগৎপ্রতিষ্ঠায় বিদ্বৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়া শক্তিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু চৈতন্যে বিধীয়তে নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ক্ষুধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু তৃষ্ণারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু জাতিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লজ্জারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু কান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ভক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু স্মৃতিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু তুষ্টিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ইন্দ্রিয়াণাম অধিষ্ঠাত্রী ভূতানাং ধরেষু ইয়া ভূতেষু সততং তস্যৈ প্রকৃত্যৈ নমো নমঃ। চেতি রূপণয়া বিশ্বমেধ ব্যাপাস্থিতা জগৎ নমস্তস্যৈ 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 নমো নমঃ। হে মা দুর্গে তুমি এসো মা, হে মা দুর্গে তুমি এসো মা, হে মা দুর্গে, হে অসুরনাশিনী দুর্গে তুমি এসো মা। ত্বং স্বাহা ত্বং স্বাহা ত্বং হি বষট্কার স্বাত্মিকা তুদাতুমক্ষরে নিত্যে দ্বিধামাত্রাত্মিকা স্থিতা অঙ্গমাত্রা স্থিতা নিত্যা यानुचर्या विशेषतः त्वमेव सा त्वं सवैत्री त्वं देवी जननी परा त्वयैव धायति सर्वं त्वयैतत् सिज्यते जगत् त्वयैतत् पालयति देवी त्वामत्सन्ते च सर्वदा सर्वदा यशसु शिष्यरूपा त्वं स्थितिरूपा च पालने तथा संहिति रूपान्ते जगदस्य जगन्मय महाविद्या महामाया महामेध महाश्रीति महामोहा च भवति महादेवी महाशूरी प्रगतिस्थं च सर्वस्य गुणत्रय विभाविनी कालरात्रि महारात्रि मोहरात्रि सदा दुर्गा त्वां श्री त्वमेश्वरी त्वां धीस्थं बुद्धि बोधलक्षणा लज्जा पुष्टि सदा तुष्टि त्वं शांति कांति देव च खड्गिनी शूलिनी गौरा गदरी चक्रिणी तथा शंकिनी चापिनी बाण भूषण्डी परिघायुधा त्वं त्वं पराशे च त्वं भस्मती सुन्दरी परापराणा सर्वा त्वमेव परमेश्वरी। हे मा, हे मा कृपा करो, হে মা দুর্গে তুমি কৃপা করো মা। তুমি দুর্গা, তুমি কালী, তুমি মা ষোড়শী, তুমি মা যতুনাশিনী, তুমি মা দুর্গতরিণী, কৃপা করো মা। হে মা তোমার চরণ কমলে আমার প্রণাম গ্রহণ করো মা। হে মা তোমার চরণ কমলে প্রণাম গ্রহণ করো মা। হে মা দুর্গে তোমার চরণ কমলে প্রণাম গ্রহণ করো মা। হে মা দুর্গে তিষ্ঠা মে তিষ্ঠামি ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয় তিষ্ঠ ইয় তিষ্ঠ ইয় তিষ্ঠ ইয় প্রাণ ইয় প্রাণ ইয় প্রাণ ইয় সন্নিধেহি ইয় সন্নিধেহি ইয় সন্নিধেহি ইয় সন্নিরুদ্ধস্য ইয় সন্নিরুদ্ধস্য ইয় সন্নিরুদ্ধস্য। হরি ওম হরি ওম হরি ওম।
ঘরের ছেলে অঙ্কুশ, একটু করতালি দিয়ে স্বাগত জানাই। ঐন্দ্রিলাও আসে, কিন্তু আজকে শুটিং এ ব্যস্ত।
যখনই ডেকেছি অঙ্কুশ অঞ্জিলা হাজির, কালকেই বলেছি তো সুজিতদা অঞ্জিলা ছাড় পাবে না, তুমি তো চলে এসো, তুমি পরে শুটিংয়ে যোগ দেবে। ওরা একটা বই করছে, তা ওদের তো অনেক বই আছে, তা অঙ্কুশকে বলবো শ্রীভূমিতে দুটো কথা বলবে।
না না, আমার না এখন সত্যি বলতে খুব লজ্জা লাগে। এখন এখন এমন হয়ে গেছে না, শ্রীভূমির পরিবেশটা আমার এখানে থাকতে এখন লজ্জা লাগে। গেস্ট গেস্ট আর গেস্ট বলে মনে হয় না এখন। সত্যি কথা বলছি, বেশি কথা বলবো না, গেস্টের মতো করে আমি সুজিতদা যেটা বলে নিজেদের ক্লাব ভেবে, নিজেদের শ্রীভূমি, নিজেদের ঘর ভেবেই বলছি। আধ ঘন্টা পর এখানে থিম রিভিল হবে, আপনারা সকলে খেয়ে যাবেন, কেউ লজ্জা করবেন না, ঠিক আছে? কেউ লজ্জা করবেন না, ঠিক সময় খাবার দেওয়া হবে, ঘর পেট খেয়ে যাবেন, ঠিক আছে? আপনারা আপনার পাশে আছেন, কোনো চাপ নেই। এগুলো বলতে এখন কি এখন এসে ভালো লাগলো, দারুণ লাগলো, কি বলবো, নিজেদের ঘর হয়ে গেছে, সবাই খেয়ে যাবেন, কেউ লজ্জা করবেন না, ঠিক আছে? একটু পরে পুজো শেষ হলে রিভিল হবে, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, চলুন।
Thank you Ankush.
আর শ্রীভূমির চমক তো সবাই জানে একদম সবটা। এই মঞ্চ থেকে সুজিতদার অনুমতি নিয়ে সুজিতদা এবার আমাদের সাথে বিশেষভাবে আছে আমাদের দমদম পার্ক ভারত চক্রের 25 বছর রজত জয়ন্তী বর্ষ, আপনারা সবাই আসবেন এবং সবার যেরকম অঙ্কের দল শ্রীভূমিতে রাখবে সেটা আমাদের পুরো দমদম পার্ক অঞ্চলেও আসবে। এবং আমরা অধীর অপেক্ষে আগ্রহে অপেক্ষা করছি 30 মিনিট পর কি চমকটা আসবে। সুজিতদাকে জিজ্ঞেস করলে বলে না, বলে আসবে।
রোমিও হাজরা, রোমিও হাজরা, আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। রোমিও হাজরা।
নিশ্চয়ই আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবারে শ্রীভূমি কি করতে চলেছে। আমার মনে হয় আমাদের সকলের মনে হয়েছে যে এটা নিশ্চয়ই আপনাদের সকলের ভালো লাগবে, তার কারণ এটা নর্থ আমেরিকার নিউ জার্সি, শুনতে পাচ্ছেন কি বললাম? নর্থ আমেরিকা নিউ জার্সি স্বামী নারায়ণ অক্ষরধাম মন্দিরের অনুকরণে এই বছর শ্রীভূমি দুর্গা মণ্ডপটি তৈরি হবে। ঠিক আছে, খুলে দিন।
A once-in-a-lifetime moment filled with once-in-a-lifetime memories. Ancient Indian history and culture encompassed into one breathtaking marvel, a cultural landmark of Hindu tradition and spirituality. Welcome to Swaminarayan Akshardham.
কেমন লাগলো?
দারুণ দারুণ।
ঠিক এইভাবেই হবে। নর্থ আমেরিকার নিউ জার্সির স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির অনুকরণে এবছর শ্রীভূমি দুর্গা মণ্ডপটি তৈরি হবে। স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির সেন্ট্রাল নিউ জার্সির রবিশভিল টাউনশিপে হয়েছে। এটা ভারতের বাইরে বিশ্বের সব থেকে বৃহত্তম হিন্দু মন্দির। সুতরাং আপনাদের আর আমেরিকা যেতে হচ্ছে না, শ্রীভূমিতে এবার দেখতে পাবে এই মন্দিরটি। ঠিক আছে, thank you. আর অসম্ভব লাইটিং আছে এবারে, সেটা রাস্তাঘাটে আপনারা দেখতে পাবেন। আমরা চন্দননগরে বিখ্যাত আলোকসজ্জা যিনি করেছেন, সেখানে লাইটের মাধ্যমে আমরা বিভিন্ন গেটগুলো যেটা করছি, বাংলার যত মন্দির আছে, সে দক্ষিণেশ্বর মন্দির, তারাপীঠের মন্দির, কিংবা রিসেন্ট যেটা জগন্নাথ টেম্পল দীঘার, সমস্ত লাইটিংয়ে আমরা গেটগুলোকে করব। এবং অনেক কিছু হচ্ছে যেগুলো এখন সবটা বলা যাবে না, কিন্তু আপনাদের সবটাই ভালো লাগবে। ধন্যবাদ, আপনারা সহযোগিতা করছে। সবাইকে বলবো, পুজো শেষ হয়েছে, পুজোর প্রসাদ একটু দাঁড়ান, সবাই গ্রহণ করবেন, আস্তে আস্তে সবাই প্রসাদ নিয়ে যাবেন। সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ, আপনারা সহযোগিতা করেছেন এতক্ষণ ধরে। আর ধন্যবাদ জানাবো আমাদের বিশেষ করে অঙ্কুশকে, যিনি প্রথম থেকে আছে, সুব্রত গঙ্গোপাধ্যায়কে, আরও যারা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন প্রত্যেক। ঠিক আছে,
এই পুজোর মতো সত্যি কথা বলতে শ্রীভূমি আমার নিজের পরিবারের মতো। সুজিতদা মানে পরিবারেরই অংশ মনে করে আমাদের। তো ভীষণ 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 ভালো লাগছে আজকের থিমটা খুব সুন্দর, আমি খুব এক্সাইটেড।
না বলতে গেলে আমি প্রথমে বলি, আমরা এর আগেও অতীতে আপনাদের যদি লাস্ট 10 বছরের ট্র্যাক দেখেন, যে ভারতবর্ষের এবং ভারতবর্ষের বাইরে বিভিন্ন দেশের স্থাপত্য, বিভিন্ন মন্দির, আমরা ভারতবর্ষের বিখ্যাত বিখ্যাত মন্দির করেছি, স্থাপত্য করেছি। আমরা এর আগে অতীতে আপনি যদি 10 বছরের রেকর্ড দেখেন, পেয়ে যাবেন। এবং বিভিন্ন সময় বিভিন্ন কিছু করেছি, কখনো দেশ বিদেশের স্থাপত্য, কখনো দেশ বিদেশের বিভিন্ন কলা, আমাদের রাজ্যের বিভিন্ন যেগুলো মন্দির আছে, রাজ্যের বাইরে যে মন্দির আছে, সেগুলো আমরা বিভিন্ন সময় করেছি। এবার মনে হয়েছে যে এইটা আমাদের যে মাঠের যে জায়গা, সেই জায়গায় আমরা শিল্পীর সাথে আলোচনা করি এটা ফিট করবে কি।
তবু আমি বলবো এই মন্দিরটা যেটা আছে, এটা আপনারা জানেন নর্থ আমেরিকায় নিউ জার্সির স্বামী নারায়ণ অক্ষরধাম মন্দির। এটা শ্রীভূমি দুর্গা মন্দিরটা এবারে তৈরি হবে। আমরা চেষ্টা করব এটাকে সঠিকভাবে তুলে ধরার। আর আমাদের শিল্পীরাও খুব ভালো শিল্পী যারা করেন এটা। আর লাইটও আমাদের অনবদ্য লাইট থাকবে, যেটা মানুষকে আকৃষ্ট করতে হয়। শ্রীভূমি এমন একটা জায়গা যেখানে প্যান্ডেল, ঠাকুর, লাইট এবং গয়না।